আপনারা জানেন আপনারা শুনেছেন দেখেছেন কোন এক পীরজাদা তার গালের রেকর্ড ভাইরাত হয়েছে মনে আছে হেডফোন ছাড়া সে গাল শোনা যায় না কারোর সামনে সে গাল প্রকাশ করা যায় না মাইক্রোফোনে বুক রাখলে কাইম সাহেব মাদি সাহেব অল ইন্ডিয়া সুন্দর জামাতের নামে গালাগালি করে করতে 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 তারা বললেন অল ইন্ডিয়া সুন্দর জামাতের যারা রয়েছে সব কাফের সব কাফের এরা এদের মৃত্যুর পরে এদের জানাজা পড়া যাবে না যেখানে মাটি হবে ওই মাটিতে যদি কবর দেওয়া হয় যদি ঘাস জন্মায় ওই ঘাস খেয়ে যে গরু খাবে ছাগল খাবে ওই গরু এবং ছাগল খাওয়া যাবে না এরা সব কাফের রসুল বললেন ইন ওয়া ওয়াসল্লাহ তারা নামাজ পড়বে এবং রোজাও করবে আর নিজেকে ইমান বলে দাবি করবে একদিকে বাইরের গুণগুলো হলো তারা নামাজ পড়বে রোজাও করবে ইমান দার বলে দাবি করবে রসুল বললেন তাদের ভিতরের গুণগুলো কি ওয়াইজা হত্যাশা কাজাবা তারা কথা বলতে বলতে মিথ্যা কথা বলবে প্রচুর পরিমাণে মিথ্যা কথা বলবে র্যান্ডাব মিথ্যাই চলবে সে হতে পারে আমার মতন আলেম হতে পারে আমার মতন পিঠ জাদা হতে পারে আলেম জাদা মাওলানা জাদা হতে পারে হতে পারে উচ্চ কোনো বংশীয় মানুষ কিন্তু কথা বলতে গেলে তারা মিথ্যা কথা বলবেন ভাই এখন আপনারা জানেন হয়তো দেখেছেন মিথ্যা কথা র্যান্ডপ কেমন চলছে শুনুন মাতিন সাহেব হুজুর নিজেকে নবী বলে দাবি করেছে কোনো দিন একটু ভালো করে বলুন দিন নয় এ কথা মিথ্যা প্রচার হচ্ছে কিনা হচ্ছে তো রান্না প্রচার হচ্ছে তারা আমার মতন ওলা তারা আলেম জাদা হতে পারে হতে পারে সাধারণ মানুষ নয় মাওলানা মৌলবি আলেম পীর জাদা তারা মাইক্রোফোনে মুখ রেখেই মিথ্যা প্রচার করে ভাই আমাদের রাহাবার আমাদের ইমাম আমরা যাকে শ্রদ্ধিয়র অল ইন্ডিয়া সন্ন্যাতল জামাতের সর্বশেষ এবং সর্বপ্রথম কথা যিনি বলেন আব্দুল কাইম সাহেব হুজুর জামিয়ার গরু বিক্রি করেছেন শুনেছেন মিথ্যা প্রচার হচ্ছে তো নাকি মিথ্যা প্রচার হচ্ছে পীর আল্লামা এব্রাহিম সিদ্দিকের পাগড়ি চুরি করেছেন কে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের জামিয়ার রহব জামিয়ার কর্তা আমাদের রাহাবার আল্লামা আব্দুল কাইম সাহেব পীরেশ পীর সাহেবের পাগড়ি চুরি করেছে এটা মিথ্যা বোঝাত রসুল বললেন ওয়াইজা হাদ্দাসা কাজ্জাবা তারা কথা বলতে বলতে মিথ্যা কথা বলবেন এটা হলো মোনা ভাইকের এক নম্বর চরিত্র রসুল বললেন ওদের আর একটা চরিত্র আর একটা চরিত্র হলো ওয়াইজা ওয়াদা বা তারা ওয়াদা করবে এবং ভঙ্গও করবেন ভাই আপনাদের জানা আছে জামিয়ার মসজিদের প্রাঙ্গনে হাজার হাজার মানুষের সামনে কোনো এক পীর এসে বলেছিলেন আমি কাইম সাহেবকে আর মাতি সাহেবকে নিয়ে ফুরফুরায় যাব আর বিগত দিনের এই যে দ্বন্দ্ব মেটাবো বলেছিলেন একটু জোরে বলুন হাজার হাজার মানুষ সেদিন সাক্ষী ছিল ভাই অদা করে অদা ভঙ্গ করেনি করেছিলেন তো অবশ্যই অদা করে অদা ভঙ্গ করেছেন আরো একটা দৃষ্টান্ত দিই কোনো একটা সভায় সাহেব হুজুর আমাদের অল ইন্ডিয়া সুনাতল জামাতের তৎকালীন এক বয়স্ক হুজুর থাকত ওই বয়স্ক হুজুরকে প্রশ্ন করেছিলেন হুজুর বসিরহাট আর ফুরফুরায় যে দ্বন্দ্ব চলছে ফুরফুরার কোনো এক ভাই সাহেব আল্লামা রুহুল আমিন সাহেবকে গালাগালি করেছেন কি করেছেন আল্লামা রুহুল আমিন সাহেব দাঁড়িয়ে পেশাব করে ওই ওই পুঁটিমারি তিন সবিকে জমি বন্ধ করে গেছেন তিনি আলেম ছিলেন না তিনি মাওলানা ছিলেন না ইত্যাদি ইত্যাদি গালাগালি করেছেন সেই কথাটা নিয়ে মাতিন সাহেব হুজুর সেই বয়স্ক হুজুরকে বলেছিলেন হুজুর বসিরাট আর ফুরফুরায় কোনো এক দ্বন্দ্ব চলছে যদি কায়ুম সাহেব হুজুর কোনো দিন ওই ফুরফুরা হুজুরদের সঙ্গে মিশে দিয়ে কাজ করে সেদিন আপনার ভূমিকা কি থাকবে সেদিন হাজার হাজার মানুষের সামনে প্রকাশ্যে বলেছিলেন কাইম সাহেব হুজুর যদি ফুরফুরাদের সঙ্গে মিশে কাজ করে আমার জীবন থাকতে আমি ফুরফুরার সঙ্গে মিশবো না বলেছিলেন কিনা হাজার হাজার মানুষের সামনে সেদিন ওদা করে আজকে রদা খেলাপ করেছেন রসুল বললেন ওয়াইজা ওয়াদা আখলাবা তারা তারা ওয়াদা করবে কিন্তু ভুলে যাবে তিন নম্বরে রসুল বললেন ওয়াইজা তুমিন খানা তারা তারা আমানত দেবে আমানত কে খেয়ানত করবেন তিন নম্বরে কি বলেছি ভাই মনে রাখুন মনে রাখুন অল ইন্ডিয়া সুন্নাতাল জামাতের এক মাদ্রাসা এক নারী প্রতিষ্ঠান মাদ্রাসা বিশ্বাস করে অল ইন্ডিয়া সিন্নাতল জামাতের আলেবেরা এক লোকের দায়িত্ব দিয়েছিলেন ইতিহাস আপনারা জানেন সেই মাদ্রাসার টানার ভাই একটা অঘটন ঘটিয়েছেন অল ইন্ডিয়া সিন্নাতল জামাত তাকে বহিষ্কার করেছেন মাদ্রাসা থেকে বেরিয়ে গিয়ে ভদ্রলোক অল ইন্ডিয়া সুন্নাতল জামাতের আমানত হিসাবে গ্রহণ করেছিলেন পরবর্তীকালে সেই মাদ্রাসা নিজের নামে দলিল করেছেন মনে আছে মনে আছে তো সেই লোকের কথা ভাই এটা আমানতের খেয়ানত এটা আমানতের খেয়ানত পরিষ্কার করে বলছি আজকের অল ইন্ডিয়া সুন্দল জামাতের যারা গালাগালি করছেন যারা বদনাম করছেন আর একটা আলেমের চরিত্র শুনুন সেই আমাদের ওই দিকে বাড়ি ভাই হাড়োয়া আর নেবুতলার মাঝখানে একটা স্টেশন আছে ওই স্টেশনটার নাম কি ওই স্টেশন থেকে গরিব মানুষের করোনা পিরিয়ড সময় গরিব মানুষের নাম করে পঞ্চাশ বস্তা চাল পঞ্চাশ বস্তা চাল উদাস বস্তা ডাল আর ওই কয়েকটিন ট্রেন দিয়ে ওখান থেকে ভ্যানে টুলে বাগজালা বাজারে বিক্রি করেছেন সে রেকর্ড আমাদের কাছে আছে পাললে যে মানুষ বিক্রি করেছেন যে ভ্যানওয়ালা সেই ভ্যানওয়ালা এই মজলিসে হাজির রয়েছে আমি ইচ্ছা করলে তারা নামটাও বলতে পারতাম দেখাতে পারতাম যেদিন ওরা প্রমাণ চাইবে সেদিন ইনশাল্লাহ ওদের প্রমাণ দিয়ে দেবো ওই লোক বলে কিনা সেই লোক সেই লোক আমাদের আল্লাহ আব্দুল কাইম সাহেবকে আমির শয়তান বলেছে তোমার চরিত্র তো আমরা জানি তোমার অনেক ইতিহাস আমরা জানি খবরদার বক্তা বেশি বাড়াবাড়ি করলে আপনার সেদিন প্রকাশ করে দেব নাম্বার ফোর আল্লাহ রসুল বললেন ঐজা খা ঐজা খসামা ফজারা তারা তারা ঝগড়ার সময় প্রচন্ড হারে গালি গালি দেবে গালাগালি করবে ইস আপনারা জানেন আপনারা শুনেছেন দেখেছেন কোন এক পীরজাদা তার গালের রেকর্ড ভাইরাত হয়েছে মনে আছে হেডফোন ছাড়া সে গাল শোনা যায় না কারোর সামনে সে গাল প্রকাশ করা যায় না মাইক্রোফোনে বুক রাখলে কাইম সাহেব মাদি সাহেব অল ইন্ডিয়া সুন্নতল জামাতের নামে গালাগালি করে করতে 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 তারা বললেন অল ইন্ডিয়া সুন্দরতল জামাতের যারা রয়েছে সব কাফের সব কাফের এরা এদের মৃত্যুর পরে এদের জানাজা পড়া যাবে না যেখানে মাটি হবে ওই মাটিতে যদি কবর দেওয়া হয় যদি ঘাস জন্মায় ওই ঘাস খেয়ে যে গরু খাবে ছাগল খাবে ওই গরু এবং ছাগল খাওয়া যাবে না এরা সব কাফে বিশ্বাস করুন রসুলের ওই হাদিসটা জানে না রসুল বললেন লাইয়ারমি রজুল রজুল ফুসুকি ও লাইয়ারমি হিবিল কফরি রসুল বললেন খবরদার তোমরা কাউকে ফাসিক বলে গালি দেবেন না এবং কাউকে কাফের বলে গালি দেবেন না যদি গালিদাতা কাফের যদি না হয় পাশে যদি না হয় গালিদাতার উপর এই ফতোয়া আপড়াবে মনে নেই আফতার আলেম হয়েছেন সমাজের উচ্চ বংশের মানুষ বলে দাবি করলেন কিন্তু আল্লাহ বললেন না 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 ইয়া আইয়ো হান্না সু ইন্না খলক না কুম্মিন জাকারি ওনসা ওই যে আল্লাহ কুম সু উমা ওকবা ইলালিতা আরফু আল্লাহ বললেন তোমাদেরকে আমি এক পুরুষ আর এক নারী থেকে পৃথিবী থেকে পাঠিয়েছি বিভিন্ন জাতি আর বিভিন্ন গোত্র আমি তোমাদের ভিতরে বানিয়েছি তোমরা শুধু এক একজনের সাথে পরিচিতি যাতে ঘটাতে পারো রসুল আল্লাহ বললেন এক একজনের সাথে যেন পরিচিতি ঘটানো হয় যেতে পারে খুব স্বাভাবিক আমি আপনাদের বলছি শোনেন আমার নাম হোসাইন আহম্মদ গাজী যদি আমার মতন যদি আমার মতন হোসাইন আহাম্মাদ গাজী একশো থাকতো মাতি সাহেব বললেন ওয়াস্ করবে হোসাইন ভাই তাহলে একশো হোসাইন এসে এই মঞ্চে হত দদোনা আল্লাহ আল্লাহ বললেন আমি গোত্র ভাগ করেছি কারোর করেছি কারোর করেছি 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 পাঠান এটা বংশের জন্য নয় আমার কাছে অধিক আল্লাহ ভিরু সেই হলো আমার কাছে বড় জোরে বলুন না সুহান আল্লাহ জোরে বলুন না সুহান আল্লাহ আমরা অল ইন্ডিয়া সন্নাতাল জামাতের আমাদের রাহওয়ার যার স্বচ্ছ চেতনার চিন্তা চেতনার দুরদুষিতা সুউচ্চ মেহেন্দ্রিয়া মিনার হিসাবে আমরা দেখেছি যিনি ভাতৃত্বের বন্ধন সেতু করেছেন জানার নম্রতা ভদ্রতা দয়া দয়াদ্রতা আমাদের এক চিরন্তন আদর্শ তিনি আল্লামা আব্দুল কায়ুম সাহেব অধিক আল্লাভেরু এবং অধিক ভত্যাকি ঠিক কি না ঠিক কি ভাই বংশের বড়াই দেখাচ্ছেন এরা হল নিমাই বংশ এরা কাল কালাচার নারাদ নালচাঁদ ইত্যাদি কথা বলছেন খুব ভালো করে চিনবেন বুঝবেন মহান আল্লাহ আদমকে সামনে রেখে ফেরস্তাদের বলেছিলেন ফেরস্তা পৃথিবীর এই বস্তুর নামগুলো তোমরা বলো ফেরস্তরা এক কথা বললেন কলু সুবাহ ইল্লা মা আল্লাহ তানা ও মহান আল্লাহ এই বস্তুর নাম আমাদের জানা নেই আপনি যতটুকু জ্ঞান দিয়েছেন ঠিক ততটুকু জ্ঞান আমরা শিক্ষা গ্রহণ করেছি আদমকে বলল আদম তুমি কি এই বস্তুর নামগুলো জানো আদম এক কথায় বললেন জি হ্যাঁ আদমকে বললেন বলুন নাম আদম এক এক করে এক এক করে পৃথিবীর সমস্ত বস্তুর নাম বলে দিলেন ফেরস্তাদের মহান আল্লাহ বললেন ফেরস্তারা তোমরা যার নাম বলতে পারো আদম সেই নাম বলল আমরা বলো তোমাদের মধ্যে সম্মানীয় ব্যক্তি জ্ঞানী ব্যক্তিকে সবাই তখন এক বাক্যে বলেছিলেন আমাদের থেকে সম্মানীয় ব্যক্তি হলো আদম ঠিক কিনা তাই বলেছিলেন তো আল্লাহ বললেন যদি তাই হয় তাহলে সেজদা লাগা সবাই সেজদা করলো একজন দাঁড়িয়ে রইল নামটি কি বলল তুই সেজদা করলি না কেন কেন তুই সেজদা করলি না এত তাকাব্বার কিসে এত অহংকার কিসে সেদিন প্রকাশ্যে বলেছিলেন ওর থেকে আমার বংশ অনেক বড় ঠিক কি না ঠিক কি না আরে আল্লাহ মারুর আল্লামা মা কায়ুম সাহেবের থেকে জ্ঞানে তোরা বড় হসনি আল্লাহ মার কায়ুম সাহেবের যে জ্ঞান দিয়েছেন তোরা বড় হতে পারিসনি তোরা একটাই দাবি করে যাচ্ছিস আমরা কায়ুম সাহেবের থেকে অনেক বড় কারণ আমাদের বংশ অনেক বড় নিশ্চিত করে মনে রাখবেন এখানে বংশের বিচার হয় না ইবলিশ এদের মাথায় পেশাব করেছেন এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি আমার শেষ করছি আমার জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি